শুভ সন্ধ্যা। আমরা সবাই রেডি হয়েছি, এখানে যে সবাই রেডি রেডি হয়ে আমরা এখন যাচ্ছি মায়ের আশ্রমে। যাচ্ছি মানে যাওয়ার ইচ্ছে আছে, জানি না যতক্ষণ না পৌঁছচ্ছি ততক্ষণ তো বলা যায় না জন্মস্থানে, তাই যাচ্ছি বলছি না, যাওয়ার চেষ্টা করছি। তো এই শাড়িটা আমাকে দিয়েছে সুস্মিতা দি, এই যে এই শাড়িটা, এইটা পরে এক শাড়ি পরে পুজো দিয়েছি জগন্নাথ দেবকে, আরেক শাড়ি পরে পুজো দিতে যাচ্ছি মাকে। তো চলো, তারপরে কিছু কেনাকাটা তো আছেই, সেগুলো করব, করে তারপর বাড়ি ফিরবো। কারণ আজকে যেহেতু লাস্ট নাইট, সেই জন্য অনেক কিছু করার আছে, বুঝলে তো। আর রাত্রির বেলা কি সুন্দর একটা আলো আঁধারির খেলা দেখেছো, এত ভালো লাগছে তাই না? এদিকটা আলো আর এদিকটা দেখো অন্ধকার, সমুদ্রটা পেছনে, খুব সুন্দর লাগছে। মানে এত শান্ত পরিবেশ, এত নিরিবিলি না, মানে সবসময় স্ট্রেস নিয়ে আমাদের জীবন তো, এরকম নিরিবিলি একটা পরিবেশে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন একটা বেশ শান্ত সৌম্য ব্যাপার। তবে যদিও খুব একটা ঘুম হচ্ছে না, সারাক্ষণই মনে হচ্ছে এটা কাজটা করে নিলে ভালো হয়, ওই কাজটা করে নিলে ভালো হয়। সেটা আমাদের খুব অল্প সময় বলে, কিন্তু যদি আরো দু একটা দিন এক্সট্রা সময় নিয়ে আসতে পারতাম তাহলে আর এতটা কষ্ট হতো না, একটা দিন একটু ভালো রেস্ট করতে পারতাম। তো ঠিক আছে, যেরকম হচ্ছে সেরকমই চলো, আবার পরের বার যখন আসবো তখন অনেকটা সময় নিয়েই আসবো। তো চলো বেরিয়ে পড়ি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এখানে বিপত্তারিণী মায়ের প্রসাদ পেলাম। গৈরিকা,
হ্যাঁ
বসুন দিদি।
তোমার কি মন খারাপ হয়ে গেছে? অ্যাকচুয়ালি মা আনন্দময়ী মায়ের আশ্রম খুঁজে পাওয়া যাচ্ছে না, তো আমরা এসেছি মা বিপত্তারিণী মায়ের আশ্রমে দেখতে। এর আশেপাশেই ছিল বোধহয়, তো কেউ কোনোভাবেই ঠিকানা বলতে পারছি না এবং গুগলেও ঠিক মতো পাচ্ছি না।
আচ্ছা,
হ্যাঁ
তো এইখানে বিপত্তারিণী প্রসাদ পাওয়া অনেক পুণ্যের ব্যাপার। দিদি আমাদের দিলেন ভালোবেসে, তাই তো? খিচুড়ি ভোগ।
একদম।
তোমার কি মন খারাপ?
মন খারাপ করো না, মা সব এক, মাই সব এক।
উনি জিজ্ঞেস করতে গেছে, মন
খারাপ তো একটু লাগছে,
কিন্তু কেউই কিছু বলতে পারছে
খারাপ করো না, উনি জিজ্ঞেস করতে গেছে।
কারণ এত বছর পর এলাম তো,
না।
হ্যাঁ, উনি জিজ্ঞাসা করতে গেছেন,
হ্যাঁ,
সেটাই একটু ভেবেছিলাম যে দেখা দেখবো,
কেউ নিশ্চয়ই।
এখন সময় হচ্ছে সাতটা সাঁইত্রিশ, তো দেখা হলো না, কিন্তু হ্যাঁ বিপত্তারিণী মায়ের প্রসাদ খেয়েই আমরা।
হ্যাঁ আর বেশি রাত তো করা যাবে না। হ্যাঁ যাই হোক, সব মাই তো সমান, আমি মনে করলাম মায়ের রূপেই আমি বিপত্তারিণী মায়ের প্রসাদ পেলাম, এটাই বড় কথা।
সবই মা করে, মা যেখানে সবই এক।
চলো
মা
অবশেষে চন্দন খুঁজে বের করেছেন এই মায়ের আশ্রম। কেউ বলতে পারছিল না, অনেক খুঁজেছে, খুঁজে পরে আমি পেয়েছি মায়ের আশ্রম। এখানে এসেছি, এই ঘরটাতেই দেখাচ্ছি আমি তোমাদের। এই যে এই যে দেখছো, এই ঘরটাতেই একটা খাট পাতা পাতা থাকতো, সেখানে মা বসে থাকতেন। আর এই জায়গাটা পুরো জুড়ে ভক্তরা থাকতো, কীর্তন হতো। তো মা এখানে বসে আছেন এই ঘরে, আমরা সব এখানে, মা মানে এই এই চাতালে আমরা বসা, বাবা মা আমি সব। তো মা, আমার মা মিষ্টি এনেছেন, মায়ের হাতে দিয়ে বলেছেন। তো মা তখন বললেন আমার মাকে যে এখানে যারা যারা ভর্তি, এই জায়গাটা কেউ ফাঁকা নেই, এখানে যারা যারা আছে সবাইরে দুইটা দুইটা করে দাও, তুমিও দুইটা নিবা, আমার মাকে বললেন। মা চুপ ভয়ে ভয়ে সকলকেই দুটো দুটো করে দিচ্ছেন। দিয়ে দেখলেন ওনার কাছে শেষে ঠিক দুখানাই রয়েছে আমার মায়ের জন্য। এই হচ্ছেন মা আনন্দময়ী। অলৌকিক ঘটনা প্রচুর আছে, এই একটা বললাম, আগেও বলেছি, কিন্তু এই জায়গাটায় বসে এই গল্পটার মাহাত্ম্য অনেক আমার মনে হয়েছে। এই হচ্ছে সেই ঘর যেখানে মাকে আমরা দর্শন করে গিয়েছি। এই ঘরটাতেই বসে থাকতেন মা। সম্পূর্ণ হলো, জগন্নাথ দেবের দর্শন হলো। আর ছোট্টবেলায় এসেছিলাম তো একটা কোথাও মনে হচ্ছিল যে মা কেন দেখা দিচ্ছেন না। হ্যাঁ, এখন একটু আমার মনটা না চট করে বড্ড ভেঙে যায়, একটু নার্ভাস হয়ে যায়, বুঝলে তো, এরকম কিছু ঘটলে জীবনে, মানে যেটা বিশেষ করে ধর্মক্ষেত্র নিয়ে যাব মনস্থির করে যদি না পাই না, বড্ড একটা উচাটন হয়। তো সেইখান থেকে খুব মনে হচ্ছিল যে কিছু একটা হয়তো সমস্যা হয়েছে, তাই মা আমায় ডাকলেন না। কিন্তু আমি সত্যি তিন বছর বয়সে এরকম ঘটনার সাক্ষী আমি আজকে আবার পঞ্চাশ বছর বয়সে আবার এলাম। কিন্তু সেই দিনটা খুব মনে পড়ছে, মনে হচ্ছে মায়ের স্পর্শ আবার পাচ্ছি আমি। তো মায়ের দেখা তো দর্শন তো হলো। এখানে দেখো কি সুন্দর বাগান, ছোটোর মধ্যে খুব সুন্দর বাগান রয়েছে। এই জায়গাটা না আগে আরো অনেকটা জায়গা জুড়ে ফাঁকা ছিল, এখন তো সব অনেক জায়গা মানে ঘর টর হয়ে গেছে দেখতে পাচ্ছি। এখানে থাকার ব্যবস্থাও হচ্ছে সম্ভবত। এই যে এখানে গেস্ট হাউস আছে, দেখতেই পাচ্ছ, এই যে ওপরটা, এই যে ওপরটা গেস্ট হাউস রয়েছে। আর এই হচ্ছে ছোট্ট গাছ, রুদ্রাক্ষর গাছ আছে একটা, কিন্তু কোনটা সেটা এখন তো কেউ নেই, খুব রাত হয়ে গেছে, বলতেও পারবো না, অনেক রকম। তো যাই হোক, আমার আমাদের মানে প্রত্যেকেরই এটা একটা আশা ছিল, হলো কমপ্লিট। হ্যাঁ, তিন জায়গায় যাওয়ার কথা ছিল, জগন্নাথ দেব, bipod tarini maa আর মা আনন্দময়ী। কিছুতেই মায়ের কাছে আসতে পারছিলাম না, তো শেষ অবধি হলো। এবার আমি একটু টুকটাক কেনাকাটাগুলো করে নিই, চলো তারপর হোটেলে। বেশ ভালো লাগে সব, মানে এই সব জায়গাগুলোয় আসলে না মনে হয় যেন আরেকটু থাকি আরেকটু থাকি, কিন্তু সময় তো একটা ব্যাপার, সেই জন্য চাইলেই সব সময় তো তুমি পারবে না এদিকে না। তো চলো যাই এবার কেনাকাটা করতে। চলে এসেছি আমরা আবার হোটেলে। এবার আমাদের গোছ গাছের পালা, কারণ বেরিয়ে যেতে অনেক কেনাকাটা করেছি, কিভাবে নিয়ে যাবো এখন সেটাই ভাবছি। একটা বড় ব্যাগ হয়ে যাবে মনে হচ্ছে, জানো তো, কিন্তু নিতে তো হবেই। খাজা নিয়ে গেছি, প্রচুর খাজা নিয়ে যেতে হবে আর কি, অর্ডার ছিল সেই জন্য প্রচুর খাজা কিনেছি আর টুকটাক জিনিস কিনলাম। অনেকে তোমরা অনেক কথা বলেছো, কিন্তু আমি আমি না গাঙ্গুরাম রাম থেকেই নিলাম খাজাটা, কারণ আমার বেশ টেস্টি লাগলো খেয়ে, তো সেই জায়গা থেকে আমি নিলাম। বারবারই তো আস মানে ইচ্ছা রাখলাম যে আসবো বছরে একবার অন্তত, তো তখন নয় আবার অন্য কোথাও থেকে টেস্ট করা যাবে, তাই না? ভীষণ ভালো কটা দিন কেটে গেল হৈ হৈ করে, এবং রেস্ট, রেস্ট মানে কি প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজ থেকে রেস্টে ছিলাম, এটা বেশ ভালো লাগছিল। এখন তো সময় হয়ে গেল যাওয়ার, সেই জন্য মনটা তো একটু খারাপ লাগবেই, কিন্তু তবু গজাটাকে দেখতে পাবো, অনেক দিন হয়ে গেছে দেখি না, ভিডিও কল করছি যদিও, তবু ছেলেটাকে সামনে দেখছি না অনেক দিন, কালকে দেখলেই তো পাগল পাগল করবে, বুঝতেই পারছো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও kolkata canvas vlogs. আসছি নেক্সট ব্লগ নিয়ে।